আসসালামু আলাইকুম। রওনা দিয়ে দিলাম গোপালপুর উত্তর বাউড়া মাছ শিকারের জন্য বন্ধুর পুকুরে। পুকুরের পাড়ে চলে আসছি। আমরাই প্রথম, আর কেউ আসে নাই, কিছু দেখা যাচ্ছে না। সুন্দর একটা ভিউ। পুকুরের ওই পারেও অনেক শিকারীরা আছে। কচা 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 কচা
ভিডিওটা প্রথম দিন করেন নাই, মাছ দেখার পর করতেছেন।
কচা কচা।
এদিকে দেন, এদিকে দেন, মাছ মুখে করেন।
যে মাছই হোক সাইজ।
শেষ আয়ু। কাতল কটা হলো আজকে সাইজ?
এটা একটাই কাতলে একটাই হয়েছে, একদম কর্নার সিট তো, আর কর্নারের সিট তো। এই হাত দিয়ে ই করে না, খালি সুইবাল দিয়ে খুলিলে।
সাইজ ভালো আছে।
আচ্ছা এক কাম করেন, এখান থেকে খুলে এখান থেকে।
নয়। আচ্ছা, এই তিনটে কয় কেজি হতে পারে? তাহলে আমি হিসাব করে দিচ্ছি। দুই তিন তিন ছয় সাত কেজি হবে।
কয়টা হয়েছে মোট ভাই?
ওরকমই
হ্যাঁ, কেজির সাথে হতে পারে।
ওরকমই সাত থেকে আট কেজির মধ্যে হবে।
হ্যাঁ।
মাছ কয়টা হয়েছে মোট ভাই?